পাটিয়ে নিতেন বিশ্বনবী পাটির মধ্যে সিজদা করতেন আবার বিশ্বনবী সিজদা করে যখন দাঁড়িয়ে যেতেন মা আয়েশা আবার আগের মতো পা বিছিয়ে দিতেন আল্লাহু আকবার কি ঘর ছিল টাকা নাই পয়সা নাই দামি ছানা নাই ফার্নিচার নাই জুয়েলারি নাই অর্নামেন্টস নাই কিন্তু বিশ্বনবীর ঘরের মধ্যে সুখ আর শান্তি আছে না নাই সুকার আর সুখ নামাজ পড়ে এসে নিজেই মা এসার সাথে রান্না করতে বসে যেতেন নিজের তলোয়ার বের করে পেঁয়াজ কাটা শুরু করতেন বিশ্বনবী আল্লাহু আকবার বিশ্ববি গ্লাসের যে মায়েশা গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগিয়ে মুখ লাগিয়ে পানি পান করতেন ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্বনবী আবার ওই জায়গায় হাড্ডি চষেন চষে ফেলে দেওয়া হাড্ডিটা বিশ্বনবী আবার হাতে নিয়ে চোষা শুরু করতেন আল্লাহ আকবার কি শান্তি কি সুখ মায়েশা কে বিয়ে করার আগে মায়েশার চেহারাটা বিশ্বনবীর কাছে এনে বললো আর আসল আখবরনি আমাকে বলেন মে এটাকে দেখতে কেমন লাগে বিশ্বনবী বললেন আর আপনার বন্ধু আবু বকর মে কেন এনেছো আল্লাহ ডাইরেক্ট প্রপোজাল দিয়েছে ডাইরেক্ট প্রপোজ করেছে বিয়ের জন্য বিশ্বনবী বললেন তাই নাকি জিবাইল বললেন হ্যাঁ রাসূলুল্লাহ আমি হাম বিয়ের ঘটক আল্লাহ হলেন বিয়ের কাজী বিশ্বনবী বললেন তুমি যদি বিয়ের ঘটক হও আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ রাضی আল্লাহ আকবার বে হয়ে গেল ঘরে দামি কিছু নাই ফার্স্ট নাই টাকা পয়সা নাই কিন্তু বিশ্বনবীর ঘরের মধ্যে সুখ নাই। বিবিদের কেত ভাবাসতেন কোনদিন মারামারি করেন নাই যৌতের জন্য পিটান নাই কোনদিন গায়ে হাত তুলে নাই কোন ঠিক কিরা এক একজন বিষ্ণবী এক একজনকে বিশ্বনবী প্রাণ ভরে ভাবসতেন বিবিরাও বিশ্বনবীর কাছে আবদার করেন নানা ধরনের আবদার

রেগে গেলে খুশি হয়ে গেলে রাগের চোটে খুশি চোটে দুইটা গাল আনার ফলের মতো টককে লাল হয়ে যায় কোন সুবহানাল্লাহ মায়েশা রেগে গেলে গালগুলো লাল হয়ে যেত গাল দুইটা টক টকে লাল আকার ধারণ করত বিষ্ণু님이টাকে হুমায়রা বলতেন হুমায়রা মদিনাতে কেউ জাগে নাই চলো নাম দূর দূর खेली মায়েশা মহা খুশি কারণ সব বিবিরাই চায় স্বামী একটু রোমান্টিক হোক কন ঠিক না সব বিবিরাই যাক স্বামী আমার দিকে স্পেশাল নজর সব বিবিরা চায় স্বামী আমার নিয়ে পারলে একটু রেস্টুরেন্টে ঘুরতে যাক স্বামীরা পারলে আমার একটু বেড়াতে নিয়ে যাক এরকম আবদার বিবিদের কাছে আসে না নাই কিন্তু এমন অনেক স্বামী খুঁজে পাবেন বছর পর বছর যায় বিবিরে সালামও দেয় না সেরা নাই খিটখিটে মেজাজ মেজাজ দেখায় ধমক দেয় আবার জন্য পিটায় আছে না নাই বলেন আছে না শয়তান দিয়ে যৌতুক কোরআন দিয়েছে মোহর আমরা এখন মোহর ছেড়ে দিয়ে যৌতুকের পেছনে গিয়ে জোরে বলেন ঠিক কি না জৌতুকে যখন অপরাধ সমাজে নাই কুকুরের গোশত খাওয়া যতগুনা যৌতুক তার চেয়ে বেশি না ঠিক কি না কুকুরের গোশত খেলে এক গুণা হয় হারাম খাওয়ার গুণা হয় কিন্তু যৌতুক খেলে দুইটা গুণা হয় এক হলো হান খাওয়ার গুণা দুই হচ্ছে শ্বশুরবাড়ির উপরে জুলুম করার গুণা জোরে বলেন ঠিক কি না মাহেশা বললেন ইয়া রাসূলুল্লাহ আমি দৌড়া দরে রাজি

বিষ্ণবী মুচকি হাসতেন আমার নবী কখনো খিলখিলিয়ে হাসেন নাই আমার নবী সব সময় মুচকি হাসতেন মুচকি হাসলে বিষ্ণবীর টোটো দেখা যেত হালকা একটু দাঁত দেখা যেত পরে সব সময় তিনি তাবাসসুম পছন্দ করতেন বিশ্ববি বললেন ঠিক আছে আনতালফ আনতিলফা ইজা তুমি বিজয়ী হয়েছো তার ঠিক ছয় বছরের পরের ঘটনা এই ছয় বছরের ব্যবধানে মায়েশার আগের মতো চিকন নাই মায়েশার মোটা বানিয়ে দিয়েছে কে আবার 5 বছরের পরে বিশ্বনবী তাহাজ্জুদের সময় উঠলেন আয়েশার দিকে বললেন আয়েশা মদিনার কোন লোক জেগে নাই সবাই ঘুমিয়ে আছে তো আজকে রাতেও দৌড় দৌড় খেলি মায়েশা বলেন আমি রাজি চলেন শুরু করে দেই বিশ্বনবী আবার ওই জায়গায় যে দাঁড়ালেন বললেন ওই যে মসজিদে নববী পিলার দেখা যায় কে কার আগে পিলার ধরতে পারে রেডি আমরা শুরু করে দেই 1 2 3 স্টার্ট গো বিশ্বনবীর দৌড় ও দৌড় জনমের দৌড় আইজ দৌড় কায়দ দৌড় কে কারে হারাতে পারে বিশ্বনবী আগের মতোই আছেন কিন্তু বাইশ